হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। আজ এই ভিডিওতে দেখতে পাবেন শক্তিশালী দেশের সাথে বন্ধুত্ব করে শেষ পরিণতি কী হয়। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে দিন। অলরাইট, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি, যিনি একসময় সত্যিকারের কমেডিয়ান ছিলেন, তিনি এখন জোকারে পরিণত হয়েছেন, কারণ তিনি এখন মারাত্মক রাজনৈতিক সমস্যার মুখে পড়েছেন। সম্প্রতি আমেরিকা এবং রাশিয়া সৌদি আরবের রাজধানীতে বৈঠক করছে, যেখানে তারা ইউক্রেনকেও ইনভাইট করেনি। এতে জেলেনস্কি খুব ক্ষুব্ধ হয়েছেন। এইসব দেখে ইউক্রেনের মানুষরা মনে করছে যে তাদের সাথে আমেরিকা বিশ্বাসঘাতকতা করেছে। আমেরিকা রাশিয়া ইউক্রেন যুদ্ধে প্রথমে সমর্থন দিলেও এখন তারা রাশিয়ার সাথে বৈঠক করছে, যেখানে ইউক্রেনকে বাদ দিয়েছে বৈঠক থেকে। ইউরোপের দেশগুলি রাশিয়ার সাথে সম্পর্ক খারাপ করে ফেলেছে এবং তারা রাশিয়া থেকে ক্রুড অয়েল, গ্যাস নেওয়া বন্ধ করেছে। এখন তারা লক্ষ্য করছে যে আমেরিকার চিন্তাধারা পাল্টে গেছে। আমেরিকা এখন ইউরোপ থেকে তাদের গুরুত্ব ইন্দো প্যাসিফিকে বেশি দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছেন যে আমেরিকা ইউক্রেনের পঞ্চাশ শতাংশ খনিজ সম্পদ চায়, যা তারা যুদ্ধের বিনিময়ে দাবি করেছে। ইউক্রেনকে মারাত্মক ক্ষতির মুখে পড়তে হয়েছে, লক্ষ লক্ষ মানুষ শরণার্থী হয়েছে, দেশের বিশাল অংশ হারিয়েছে এবং দেশের অর্থনীতি ভেঙে গেছে। এই যুদ্ধে সবচেয়ে বেশি লাভবান হয়েছে আমেরিকা ও রাশিয়া। আমেরিকা তাদের কোনো সোলজারকে না হারিয়ে শুধু সামরিক শক্তি দেখিয়েছে এবং অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে, আর রাশিয়া ইউক্রেনের বড় অংশ দখল করেছে। এই ঘটনা অন্যান্য দেশগুলির জন্য একটা শিক্ষা যে বড় শক্তিশালী দেশগুলি তাদের স্বার্থে ছোট ছোট দেশগুলিকে শুধু হাতিয়ার হিসাবে ব্যবহার করে। যুদ্ধ শেষের পর আমেরিকা ও রাশিয়ার মধ্যে মীমাংসা হয়ে যাবে, কিন্তু এর জন্য ইউক্রেনকে মূল্য চোকাতে হবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।